Hello everyone, good morning. I hope সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি susmita, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে হচ্ছে মঙ্গলবার আর ঘড়ি কাটায় এখন সাড়ে পাঁচটা মতো বাজে। ঘুম থেকে উঠেছি পাঁচটা পনেরোতে। তারপরে তোমার ওই যে মর্নিং ওয়াক করে আসলাম, তারপরে এই যে দুয়ারে জলটা দিচ্ছি জামা কাপড়টা চেঞ্জ করে। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আশা করব প্রতিদিনের মতো আজকে ব্লগটাও তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর বন্ধুরা, যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর কেমন লেগেছে ব্লগটা তোমাদের সেটা অবশ্যই একটা কমেন্ট করে কমেন্ট সেকশানে জানাবে। তো চলো বাইরে জল দিয়ে এসে, দুয়ারে জল দিয়ে এসে বাইরের কাজকর্মগুলো করে এখন এই যে ঘরে চলে এসেছি আর প্রথমেই ডাস্টিংয়ের কাজ শুরু করেছি। আর এদিকে দেখতেই পেলে যে আমি যখন দুয়ারে জল দিচ্ছিলাম মামাম ঘুম থেকে উঠে পড়েছিল, উঠে পড়ে বাইরে চলে এসেছে। তারপরে আমি ঘরে এসে দেখলাম যে কারেন্ট নেই, চলে গেছে। এই যে সামনে পুজো, প্রচুর পরিমাণে কারেন্টে জ্বালাচ্ছে, রাত্রেবেলায় ঘুমোতে পারছি না, এত পরিমাণে গরম পড়ছে, তারপরে আবার কারেন্ট থাকছে না, যাচ্ছে আসছে আসছে, এইভাবে ডিস্টার্ব করছে প্রচণ্ড কারেন্টে। তো তারপরে এসে মাম্মাম ওই যে আবার একটুখানি ঘুমিয়ে পড়লো কারেন্ট আসলো যখন। আর আমি এদিকে ঘরের কাজগুলো শুরু করলাম। তো প্রথমেই শোকেসের এই যে আয়নাটা প্রত্যেক দিনই মুছতে হয়, তো সেটা একটু মুছে নিলাম। তারপরে এই টেবিলটাকে একটুখানি ডাস্টিং করে নিচ্ছি। আসলে সেলাইয়ের কাজ তো আমি পার্টিকুলারভাবে করি না, আমাদের এখানে যেহেতু পাড়া গ্রাম নেই, মানে আমাদের বাড়ির পাশে কিছু বাড়ি রয়েছে পাশাপাশি, তো সে কারণে সেলাইয়ের কাজ অতটা আমি মানে কি বলবো সেভাবে হয় না আমার করা, আর কাজটা আমি সেভাবে নিয়েও নিই। তবে কাজ করি নিজের টুকিটাকি কাজগুলো, বা হয়তো পাশে যে দু একটা বাড়ি রয়েছে তাদের কাজগুলো আমি করি, তো সেই জন্য সেভাবে অতটা ব্যবহার হয় না। তো টেবিলটার উপরে কিছু আমি দরকারি জিনিস রাখি যেগুলো আমার হাতের কাছে সবসময় দরকার। তারপরে টেবিলে দেখোই তো একটু চা খাওয়া থেকে একটুখানি এসে বসা, চেয়ারটা রাখি সেখানে। তো অনেকটা সময়ই কাটানো হয় আর কি টেবিলটার সামনে। আর একটা ডাইনিং টেবিলের বিশেষ প্রয়োজন, জানো তো, কবে থেকেই ভাবছি নেব নেব, তো নিয়ে আর উঠতে পারছি না, জানি না কবে নিতে পারবো। তো যাই হোক, আর বন্ধুরা এত পরিমাণে গরম পড়েছে তোমাদের কি বলবো, এই গরমে এই যে ভোর ভোর উঠে কাজগুলোকে করে নিচ্ছি আর কি, যতটা সকালে উঠে আর কি কাজগুলো করা যায়, কারণ এত সকালে উঠেছি তোমার প্রায় সাড়ে পাঁচটার দিক করে কাজ শুরু করেছি, তবুও গরমে ঘেমে যেন স্নান হয়ে যাচ্ছি। আর এদিকে দেখো আমি ঘরটা গুছিয়ে ঝাড় দিতে দিতে মাম্মাম আবার উঠে গেল।
আসলে এই গরমে না মানে না ঠিকঠাক ঘুম হচ্ছে, না খাওয়া হচ্ছে, না মানে কি বলবো, কোনো কিছু করেই শান্তি পাচ্ছি না এই কয়েকদিনের গরমে। তবে এই যে পুজো আসছে, পুজোর মধ্যে তো আবার বৃষ্টি শুরু হয়ে যাবে, তবে এই রোদটা আর পাবো না। তো যাই হোক, এদিকে আমি ঘর দোর ঝেড়ে মুছে একেবারে স্নান টান করে পুজো টুজো দিয়ে এখন চলে এসেছি রান্নাঘরে এই যে চা করতে। আর তোমাদের দাদাভাই চলে এসেছি। চলো তবে চাটা এবার খাই, তারপরে সকালে দেখছি জলখাবারে কী করা যাচ্ছে, আর তারপরেই দুপুরে রান্না বান্নার দিকে যাব। আজকে তো যেহেতু মঙ্গলবার নিরামিষ, তো আবার একটু মার্কেটে বেরোনোরও আছে, তো চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে চা করে নিয়েছি, আর তোমাদের দাদাভাই আসার পথে এই যে ট্রেন থেকে সেই বিক্রি করে না হকারিগুলো, নানা রকমের চিপস, কুরকুরে, এই কুরকুরে বলছি ভাজা ভুজি, আবার এই যে কটকটি, এগুলোকে আমরা কটকটি বলে থাকি, তো এগুলো নিয়ে এসেছে। সে আগে ছোটোবেলায় না অনেক খেতাম জানো তো, তো তাই এটা দেখে সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল। তো এখন এই যে মামামের জন্য নিয়ে এসছে, মানে আসার সময় তো কিছু না কিছু নিয়েই আসে, তো আজকে এটা নিয়ে এসছে। তো ওর সাথে সাথে আমরাও একটু চা দিয়ে খেয়ে নিলাম। আর এখানে দেখো কালকে দেখতেই পেলে চাউমিন খেয়েছি, বললাম না যে সন্ধ্যার সময় চাউমিন খেলে রাত্রে আর কিছু খেতে পারবো না, তাই রাত্রে একটা মাত্র রুটি খেয়েছি, আর চার পাঁচটা রুটি এখনও ধরা রয়েছে। তো সকালবেলায় রুটি রয়েছে, আর একটু গরম গরম আলু ভাতে করেছি, তো আলু দিয়ে তার তোমাদের দাদাভাই আর মাম্মাম খেয়ে নেবে, আর আমার জন্য এখানে আমি একটা টমেটো দিয়েছি। তো এটাকে একটা ভর্তা বানিয়ে নেব। শুকনো লঙ্কা ভেজে নিয়েছি আর একটু নুন তেল দিয়ে মেখে নেব, এটাই রুটি দিয়ে খেয়ে নেব। তো সঙ্গে এক মুঠ মতো ভাতও খেয়ে নেবো, ব্যাস। এই হয়েছে আজকে সকালের জলখাবার। আর তোমাদের দাদাভাই এই যে আলুটা এদিকে মেখে নিচ্ছে, লঙ্কা ভেজে নিয়েছি আলু মাখার জন্য। তো তারপরে সকালে জলখাবারটা খেয়ে বাসন টাসন মেজে ওইদিকে দুপুরের সবজি করব যেগুলো গুছিয়ে রেখে একেবারে রেডি হয়ে নিয়েছি। তো ভাবলাম যে বেরোবো, তার আগে বিছানাটাকে গুছিয়ে রেখেই যাই, কারণ যাচ্ছি এক জায়গায়, আসবো কখন দেরিও হতে পারে, এসে আবার রান্না বান্না আছে, যতটা কাজ আর কি গুছিয়ে রেখে করা যায়। তো এইদিকে বিছানা গুছিয়ে আমি একেবারে মানে বাকি সমস্ত কাজ আমি গুছিয়ে রাখলাম, এসে শুধুমাত্র রান্নাটা করবো আর গ্যাস মোছা বাসন মাজা, তো তাহলেই হয়ে যাবে। তো চলো আমি বিছানাটা ঝটপট গুছিয়ে নিই। আর মার্কেটে যাব বলতে একটুখানি সবজি নেব, আর দেখি কোনো কিছু জামা কাপড়ের দোকানে তো ঢুকবো, যদি কিছু পছন্দ হয় তবে নেব। আর এমনিতে তো একদিন শপিং করতে যেতেই হবে, এখনও তো আমাদের দুর্গাপুজোর শপিং শুরু হয়নি। শুরু হয়েছে বলতে কসমেটিক্স টুকিটাকি এগুলো হয়েছে, কিন্তু জামা কাপড় সেভাবে এখনও নেওয়া হয়নি। তো তোমাদের নিশ্চয়ই পুজোর বাজার কমপ্লিট হয়ে গেছে, তো তোমরা কে কী নিলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাদের সব মানে শপিং এখনও শুরু হয়নি, শুরু হলে তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো এইদিকে দেখো আমি একেবারে রেডি হয়ে গেছি, ওদিকে মামামও রেডি হয়ে গেছে।
তো বন্ধুরা এখন অনেকটা সময় বেজে গেছে, প্রায় তোমার একটা বেজে গেছে। তো এইমাত্র আসলাম, এসে তাড়াতাড়ি করে আগে রান্নাঘরে ঢুকেছি। আর রান্নাঘরে ঢুকে প্রথমে আলু পেঁপে ভাজা করব, তাই এটাকে বসিয়ে দিয়েছি, প্রায় হয়েও গেছে আলু পেঁপের ভাজাটা। আর আজকে যেহেতু নিরামিষ, তাই এখানে আজকে আর ডাল করবো না, ডাল আর প্রত্যেক দিন ভালো লাগছে না। তো আলু পটল আর বেগুন দিয়ে একটু তরকারি করব। এই হবে আজকে দুপুরে lunch মেনু, আর বেশি কিচ্ছু একেবারেই করব না। আর ভাজাটা হয়ে গেল, আর এখন পটলগুলোকে ভেজে তারপরে আলু বেগুনটা দিয়ে দেবো, আর তারপরে ভাতটা ওইদিকে বসাবো। তো চলো ঝটপট রান্নাগুলো করে নিই, তার আগে এদিকে পটলটা ভাজা হতে থাক। আর পটল ভাজাটা বসিয়ে আমি গেছিলাম ছাদে, জামা কাপড়গুলো মেলে দিয়েছি, সেগুলোই তুলে নিয়ে আসলাম, আর তুলে এখন ভাঁজ করে নিচ্ছি। আর মামামের তো স্নান হয়ে গেছে, সকালবেলায় ওকে স্নান করিয়ে দিয়েছি আমার পরপরই, তো সেই কারণে ওকে আর স্নান করানোর ঝামেলাটা নেই। তো কদিন ধরে সকাল সকালই স্নান করাচ্ছি, দেখতেই পাচ্ছ। তো তারপরে এখন জামা কাপড়গুলো ভাঁজ করছি, ও বাইরে খেলছে, তবে ও খিদে পেয়ে গেছে জানো তো, অনেকটা সময় হয়ে গিয়েছে। তো রান্না কখন যে হবে মানে একটু তাড়াহুড়োর মধ্যেই রয়েছি। আর বাজারে গেলে হাতে সময় নিয়েই যেতে হয়, কেন বলো তো, বাজারে গেলে একটু না একটু দেরি হবেই, বিশেষ করে যদি জামা কাপড়ের দোকানে ঢুকে যায় তাহলে তো আর কোনো কথাই নেই, দেরি তো হবেই। তো কী কী নিয়েছি সেটা তোমাদেরকে পরের ব্লগে দেখাবো, আজকে আর দেখালাম না। আর পরের ব্লগে যদিও না দেখাতে পারি, তবে যেদিন আমি তোমাদেরকে শপিং ব্লগ আলাদা করে দেবো সেদিন আমি সব মানে কী কী শপিং করেছি সেগুলোর সাথে আজকে কী কী কেনাকাটা করলাম সবটাই একসঙ্গে দেখিয়ে দেবো, কেমন? আজকে আর দেখালাম না, এমনি ব্লগটা অনেক বড় হয়ে যাবে, তো সেই জন্য। এদিকে দুধটা গরম করে নিলাম, আর তরকারিটা প্রায় হয়ে এসেছে। আবার এবার হচ্ছে ভাতটা বসিয়ে দেবো। ভাতটা হতে হতে তরকারিও হয়ে যাবে, ভাতও হয়ে যাবে, তারপর রুটিটা করে নিলে ব্যাস দুপুর আর রাত্রের মতো রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। আর এদিকে মামামও বলছে মা খিদে পেয়েছে, কারণ ওকে দুপুরের খাবারটা তো দেড়টা থেকে দুটোর মধ্যে খাইয়ে দিই। তো সেখানে দেখো আমার সমস্ত কাজ গোছাতে গোছাতে না আড়াইটে তিনটে বেজে গিয়েছে। আর সকালে যেহেতু আলু ভাতে করেছিলাম, তো আর বাসি রুটি ছিল, তো বাসি জিনিস তো খায় না, মানে খেতে দিই না ওকে। আর হচ্ছে তোমার আলু ভাতে তো সেভাবে খায়ও নি, কারণ ও ফেনা ভাতটা ভীষণভাবে পছন্দ করে, বাট ফ্যানটা না একেবারে শুকিয়ে গেছিলো, তো সেই কারণে খেতে পারিনি আজকে ভাতটা। তো আর দুপুরবেলায় বাইরে কিছু খায়ও নি, সেই জন্য আর কি আরও খিদে পেয়ে গেছে। তো আমি এদিকে তাড়াহুড়ো করে তাড়াতাড়ি করে রান্নাটা করলাম, আর রুটিটাকেও ভেজে নিয়েছি। তারপরে এখন গ্যাস মুছে বাসন কটা মেজে দে মেজে নেবো আর কি। তো এভাবে না মানে এই গরমের মধ্যে সকাল মানে ভোর সাড়ে পাঁচটার সময় উঠে সংসারের এই যে অগোছালো কাজগুলোকে না আমি টাইম মানে করার চেষ্টা করে থাকি সব সময় টাইমের মধ্যেই। তবে আজকে যেহেতু বাজারে গেলাম বলে আজকে একটু অটাইমই হয়ে গেল। তো বন্ধুরা তারপরে এখন বিকেল সাড়ে চারটে মতো বাজে, তো ঘুমিয়েছিলাম, ঘুম তো হয়নি গরমে, তবুও ওই গড়াগড়ি দিয়েছিলাম। তারপরে তোমাদের দাদাভাই এখন আসলো, আর এদিকে তোমাদের দাদাভাই গেছে গরম গরম সিঙ্গারা ভাজছে সেটাই আনতে। আর আমি এদিকে কি করব, তাই আমি বাইরেটা একটুখানি ঝাড় দিয়ে নিচ্ছি। এই বাইরে ঝাড় দেওয়ার কাজটা মানে বেশিরভাগ মাই করে থাকে। তো আজকে যেহেতু মা অন্য কাজ করছে, মানে সামনেই পুজো, বুঝতেই পারছো কত কাজ থাকে, তো আমি ভাবলাম যে আমি যখন বসে রয়েছি তো ঝাড়টা দিয়ে দিই, তাই জন্য বাইরেটা একটু ঝাড় দিয়ে দিলাম। আর সকালবেলায় বিকেলে মাই ঝাড় দেয়, বাইরের কাজ সেভাবে আমরা করি না। আমি বলতে আমি আর আমরা বলতে আমি আর আমার যা। তো যাই হোক, তারপরে এইদিকে তোমাদের দাদাভাই সিঙ্গারা নিয়ে চলে এসেছে, আর সাথে একটা কোল্ড ড্রিঙ্কসও নিয়েছে। তো কোল্ড ড্রিঙ্কসটা মামাম খেয়ে নিয়েছে। তো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো আজকে ব্লগটা কমেন্ট করে জানিও। দেখা হবে পরবর্তী ব্লগে। টাটা।